আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি সমস্ত সমস্যার সমাধানকারী, যিনি সমস্ত কিছুর মালিক, তাহার নামে শুরু করতেছি। তো প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি ভালো আছেন। ভালো থেকেও কিন্তু আসলে আপনার মানসিক দিক দিয়ে ভালো নেই, সেই জিনিসটা আমি বুঝতে পারছি। আর বুঝতে পেরে আমি আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্যাগুলো তুলে ধরার জন্য আমি সরাসরি ভিডিও বানাতে চলে আসছি। ভাই, এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে মালয়েশিয়া আর সৌদি আরবে। আমি সৌদি আরবেরটা বেশি জানি না, কিন্তু মালয়েশিয়ার ভিতরে এমন ভয়াবহ মানে পরিস্থিতি আমার মনে হয় না এক যুগ ধরে কোনো প্রবাসী দেখছে বা এরকম পরিস্থিতি হয়েছে। মালয়েশিয়ার পাসপোর্ট অফিসগুলোর মধ্যে খুবই ভয়াবহতা অবস্থা দেখা দিচ্ছে। আমি এই ভিডিওটা শুধু সতর্কমূলকভাবে আপনাদেরকে করার জন্য আমি খুবই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে চেষ্টা করলাম যে একটা ভিডিও যদি আমি দেই বা একটা কিছু তথ্য দেই, আমার ভাইগুলো যারা বুঝতেছে না, যারা কিছুই জানে না, তারা ছোট্ট একটা তথ্য হলে পাবে। আমি প্রথমে শুরু করব ই পাসপোর্টের একটা বিষয় নিয়ে। বিষয়টা হচ্ছে এমন, যেই সকল আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে না টেনে শুনবেন ভাই, তাহলে কি আপনি সঠিক তথ্যটা পাবেন। তাহলে কমেন্ট করে আমাকে জিজ্ঞাসা করতে হবে না। দেখেন আমি কাজ করি, কমেন্ট করেন, হয়তো মানে পর্যাপ্ত সময় কমেন্ট আমি দেখতে পারি না বা কমেন্টের উত্তর দিতে পারি না, তাতে কি আপনি কমেন্ট করে কোনো লাভ হচ্ছে না। সুতরাং আপনি মনোযোগ সহকারে আমার কথাটা শুনবেন, তাহলে আপনার সঠিক তথ্যটা বোঝা হবে বা আপনার জানা হবে। তাহলে আমি বলি আপনাদেরকে, যাদের ভিসা, আমি আবার বলছি, যাদের ভিসা ধরেন 4 মাস আছে, 5 মাস আছে, ঠিক আছে, সর্বোচ্চ 3 মাসের বেশি আছে, আপনি পাসপোর্ট জমা দিছেন, MRP passport 4 মাস হয়ে গেছে, 5 মাস হয়ে গেছে, 6 মাস হয়ে গেছে, এই সকল ভাইদেরকে আমি অনুরোধ করব, আপনারা যদি আপনাদের জন্ম নিবন্ধন অথবা এনআইডি এগুলা যদি দেশে থাকে, ঠিক আছে, এগুলা সংশোধন করতে পারেন, যেহেতু একটা রিস্ক আছে, আপনি এখনো MRP পাসপোর্টটা পাচ্ছেন না। যদি জন্ম নিবন্ধন দিয়ে করতে পারেন, করছিলেন পাসপোর্টটা জন্ম নিবন্ধন দিয়ে, তাহলে জন্ম নিবন্ধনটাকে আপনি পাসপোর্টের সাথে মিল রেখে সংশোধন করতে পারেন। এই সময়টুকুতে, কোন সময়টুকুতে, যাদের 4 মাস 5 মাস আছে বা 3 মাস 4 মাস, তারা পাসপোর্ট 4 মাস 5 মাস 6 মাস অলরেডি হয়ে গেছে জমা করছেন, তাদেরকে বলতেছি। তো তারা আরো 1 থেকে 2 মাস বা 3 মাস অপেক্ষা করতে পারেন, যেহেতু আপনার 4 মাস আছে, 2 মাস অপেক্ষা করলে কোনো সমস্যা নাই। তারপরে 2 মাস পর যদি না আসে, তাহলে আপনি সরাসরি ই পাসপোর্টের জন্য চলে যাবেন। দেখেন ভাই, যারা মালয়েশিয়া থেকে দেখবেন তাদেরকে আমি বলতেছি, বা সৌদি আরব থেকে দেখতেছেন, যারা এম্বাসি বা ই পাসপোর্ট মানে আপনাদের কাছে নেই, মালয়েশিয়া এমন স্থান আছে আপনার 6 থেকে 7 ঘন্টা লাগে কুয়ালালামপুর আসতে। তো তাদেরকে বলবো আপনি একদিন ছুটি নিয়ে আসেন না, আপনি একদিন ছুটি নিয়ে আসেন না, আপনি এমন প্রিপারেশন নিয়ে আসবেন যাতে করে আপনি ই পাসপোর্টটা আবেদন করে যেতে পারেন।
আর মনে রাখবেন সাথে কি কি আনতে হবে। ই পাসপোর্ট যখন আপনি আবেদন করবেন, সাথে আনবেন হচ্ছে আপনার ভিসার একটা ফটোকপি, আর একটা ফটোকপি মানে আপনার যে বর্তমান ভিসাটা আছে সেই ভিসার একটা ফটোকপি লাগবে। তারপরে আপনার লাগবে যে MRP passport ফটোকপিটা, ওই MRP passport photocopy. তাহলে দুইটা জিনিস হলো। তৃতীয় নাম্বারটা হলো আপনি যে পাসপোর্টটা MRP পাসপোর্টটা আবেদন করছিলেন, একটা ব্যাংক ড্রাফটের স্লিপ আছে তো, ওই স্লিপটাকে আপনি প্রিন্ট করে নেবেন। মানে আপনার কাছে হয়তো ছবি আছে, ছবিটাকে প্রিন্ট করে নেবেন। তারপরে MRP পাসপোর্টে যদি সিরিয়াল নাম্বার বের হয়ে থাকে, যে অনলাইন ডেলিভারি সিরিয়াল নাম্বারটা, ওইটা আপনি প্রিন্ট করে নেবেন। মানে আপনার যাবতীয় তথ্যগুলো দয়া করে আপনি আগে থেকেই প্রিন্টিং করে একদম কমপ্লিট করে একটা পাসপোর্ট, ভিসা ফটোকপি, আপনার এনআইডি কার্ড থাকলে যদি মানে যেইটা দিয়ে আপনি পাসপোর্ট বানাইছিলেন, যদি এনআইডি হয় অথবা জন্ম নিবন্ধন হয়, যে কোনো একটা ফটোকপি করে নেবেন, মানে আপনি যেটাতে পাসপোর্ট করছিলেন। এইগুলা নিয়ে তারপরে আর একদিনের ছুটি নিয়ে আসবেন না, অবশ্যই 2 দিনের ছুটি নিয়ে আসবেন। যদি আপনার কুয়ালালামপুর অথবা সৌদি আরবে যেখানে এম্বাসি বা ই পাসপোর্ট বানায়, এখানে যদি আপনার থাকার মতো মানুষ না থাকে, অবশ্যই হোটেলে থাকবেন। তারপরে এরকম ভাবে আসতে পারেন। কারণ বিশেষ করে আমি মালয়েশিয়া যারা থাকে তাদেরকে বলতাছি, ই পাসপোর্ট অফিসগুলোর মধ্যে ভাই এত ভয়াবহতা অবস্থা, আমি কালকে দেখলাম, আমি ভিডিওর মাধ্যমে দেখছি, আমি যাই নাই ভাই, মানুষের সাথে মানুষ মারামারি করতেছে। 500 মানুষের ছাড়া মানে একদিনে 500 মানুষ তারা ঢোকাচ্ছে, মানে একদিনে 500 মানুষ আবেদন করতে পারে, আর বাকি মানুষগুলা মারামারি কাটাকাটি সব বাইরে, পুলিশ মারতেছে মানুষ, মানে এমন একটা অরাজক সৃষ্টি হচ্ছে, বুঝছেন তো। মানুষগুলোর জন্য আমার খুব কষ্ট লাগলো। তারা আসলে অনেক দূর দূরান্ত থেকে আসছে, অনেকে আসছে, আসার পরে কিন্তু সিরিয়ালটা এমন ভাবে পায় নাই, ভিতরে ঢুকতে পারে নাই, হয়তো 500 মানুষ আগে ফিল আপ হয়ে গেছে। তো তাদের উদ্দেশ্যে বলবো, আপনি একদিন ছুটি নিয়ে ভাই পারবেন না, অবশ্যই সকাল সকাল যেতে হবে। সৌদি আরব হোক, মালয়েশিয়া হোক, আপনি যেই দেশে যান, যদি 9টা বাজে খুলে 9:30টার দিকে আপনি উপস্থিত থাকার চেষ্টা করবেন, মানে একদম সকাল সকাল রওনা দিবেন, যাতে সকাল সকাল গিয়ে পৌঁছাইতে পারেন, ঠিক আছে, যাতে সকাল সকাল সিরিয়ালটা ধরতে পারেন। এই গেল এই বিষয়টা। আরেকটা বিষয় কি বলতেছেন যে ভাই আমার সিরিয়াল নাম্বারটা একটু চেক করে দেন, বা আমার পাসপোর্টটা কেমন পর্যায়ে আছে একটু চেক করে জানান। ভাই আমি তো একটা মানুষ, আমি একটা কাজ করি ভাই, আমি কয়জনেরটা চেক করে দেবো, বুঝছেন? তারপরও আমি সুবিধা স্বার্থে, মানে আজকে আমার কাজ আছে, কালকে আমি মানে কালকে আমার সাপ্তাহিক বন্ধ। আর তাছাড়া আল্লাহ যদি বাঁচা, আপনাদের দোয়ায় আমি হাই কমিশনে যাব, যা মানে আমার পাসপোর্টটা আনার জন্য। আর আপনাদেরকে আমি বলি, আপনারা কমেন্ট করে ভিডিও না দেখে দ্রুত পর্যায়ে যাদের ভিসা 1 থেকে 2 মাস আছে, দ্রুত পর্যায়ে আপনার হাই কমিশনে যোগাযোগ করেন ভাই। যাদের 5 মাসও আছে তারাও হাই কমিশনে যোগাযোগ করেন। কেন জানেন? হাই কমিশনে আপনি গেলে আপনাকে সঠিক তথ্য তারা দিয়ে দেবে। তারা বলবে আপনাকে যে আপনার পাসপোর্টটা অমুক মাসে অথবা অত তারিখে আসবে।
তারা বলতে পারবে যে 2 মাস পরে আসবে। তাহলে যদি আপনার ভিসার মেয়াদ 2 মাস থাকে, MRP passport যদি 2 মাস পরে আসে, তাহলে আপনি ভিসা কিভাবে লাগাবেন? সৌদি আরব ভাইয়ারা তো জরিমানা দিয়ে লাগাতে পারে, কিন্তু মালয়েশিয়ান ভাইয়ারা কি করবেন? আমি তো মালয়েশিয়ান প্রবাসী। তো ভাই আপনাকে বলতেছি, যত মাসে আপনার থাকুক না কেন, আপনি কাউকে কমেন্ট করার প্রয়োজন নাই, আমার ভিডিও দেখার প্রয়োজন নাই। আপনার প্রয়োজন পাসপোর্ট। আমার কথা হচ্ছে এটা, প্রয়োজন পাসপোর্ট। আপনি সরাসরি যেখানে থাকেন না কেন হাই কমিশনে দ্রুত যান, হাই কমিশনে গিয়ে সিরিয়াল দেন। আপনি আপনার যে সিরিয়াল নাম্বারটা আছে, যে যে ডকুমেন্ট গুলো আছে এগুলো নিয়ে যান, নিয়ে গিয়ে তাদেরকে দেখান, তারা আপনাকে বলে দেবে অথবা তারা একটা ডিসিশন দিয়ে দেবে যে আপনার পাসপোর্ট 2 মাস পরে আসবে, অথবা আপনি এই ই পাসপোর্টের জন্য আবেদন করেন। তাইলে আপনি সঠিক তথ্যটা এখান থেকে পাইয়া যাবেন। তাহলে যদি ই পাসপোর্টের জন্য আপনাকে বলে আবেদন করার জন্য, তাহলে দ্রুত পর্যায়ে আপনি আপনার এনআইডি হোক অথবা জন্ম সনদ সংশোধন করে দ্রুত পর্যায়ে গিয়ে আবেদনটা করতে পারেন। তাহলে কথাটা ক্লিয়ার। মানে আপনি যদি এখানে কমেন্ট করেন, ওখানে ভিডিও দেখেন, এখানে গোতান, ওখানে গোতান, তাহলে কি সমাধান আসবে? আসবে না। যেখানে পয়েন্ট, যেখানে আপনার গেলে সব থেকে উপকার হবে, সেখানে আপনার যেতে হবে। ঘরে বসে থাকার সময় নাই ভাই এখন। এখন যদি ঘরে বসে বসে আপনি যদি সবকিছু কমপ্লিট করতে চান তা তো হবে না, একটু কষ্ট করতে হবে। মানে যেহেতু সমস্যা হয়ে গেছে, সব মানুষের একই সমস্যা হচ্ছেন, সব মানুষ, আমি নিজেই ভুক্তভোগী, এটা আপনাদেরকে প্রতি ভিডিওতে বলতেছি। তো ঘরে বসে না থেকে যত মাসে থাকুক না কেন আপনি হাই কমিশন আগে যান, ঠিক আছে? আর হাই কমিশন থেকে আমি যেটা দেখতে পেলাম, কোনো মানুষকে তারা বলছে না যে MRP passport পাবেন, সরি পাবেন না, সবাইকে বলছে পাবেন, দেরি হবে। আর যারা বলতেছে যে আমাদের তো ভিসা 2 মাস 3 মাস আছে, বেশি সময় নাই, তাদেরকে বলছে ই পাসপোর্ট গিয়ে করেন, ঠিক আছে? আমার কথা বুঝতে পারছেন? তাইলে ঘরে বসে থাকা যাবে না, হাই কমিশনে যান। হাই কমিশনে গেলে তারা আপনাকে একটা পরামর্শ দিয়ে দিবে অথবা বলবে যে আপনার পাসপোর্টটা কখন আসবে। আর যে সকল ভাইয়ারা ই পাসপোর্টের জন্য আবেদন করবেন বা ডিসিশন নিছেন, তাদেরকে বলছি যে যে ডকুমেন্ট গুলা দরকার আমি বলে দিছি, আবারও বলতেছি, পাসপোর্ট ফটোকপি, এনআইডি দিয়ে করলে এনআইডি কার্ডের ফটোকপি, যদি জন্ম সনদ দিয়ে করেন জন্ম সনদের ফটোকপি, ভিসার ফটোকপি, এরপরে আপনার ওই যে আপনার MRP পাসপোর্টের ফটোকপি, তারপরে আপনি যে MRP passport আবেদন করছিলেন, একটা ব্যাংক ড্রাইভের স্লিপ দিছিল আপনারে, সৌদি আরবের বাইরে হয়তোবা যে আপনাকে একটা রিসিপ্ট দিছিল, মানে সৌদি আরবেরটা তো ভাই আমি জানি না, তাই সঠিক তথ্যটা দিতে পারছি না, ওইটাই নিয়ে যাবেন সাথে করে। আর মালয়েশিয়ান ভাইয়ারা ওই সিরিয়াল নাম্বারটা নিবেন, মানে যেটা অনলাইন ডেলিভারি সিরিয়াল নাম্বার, এটা পিন করবেন, এরপর আপনার যে ব্যাংক ড্রাইভের এটা আছে এটা পিন করবেন। এই সকল তথ্য নিয়ে আপনি যাবেন ই পাসপোর্ট করার জন্য। যাওয়ার আগে এই জিনিসটা মাথায় রাখবেন, যারা দূরে আছেন, কি দূরে আছেন, খুবই সকাল সকাল যাওয়ার চেষ্টা করবেন। দ্বিতীয়ত, আপনি একদিনের প্রিপারেশন নিয়ে আইসেন না, এখন একদিনের প্রিপারেশন নিয়ে আপনি নাও পারতে পারেন।
মানে 2 দিনের প্রিপারেশন নিয়ে আসেন, যদি না পারেন পরের দিন করে যেতে পারবেন। যদি একদিনের প্রিপারেশন নিয়ে আসেন তাহলে পারবেন না ভাই, অযথা আপনি হয়রানি হবেন, কারণ একদিন 500 মানুষের বেশি নিচ্ছে না, এমন ভয়াবহ পরিস্থিতি। আমার কথা কি বুঝছেন? এরপরও আপনাদের সুবিধার সাথে আমি আজকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি এখানে দিয়ে দেব, কেউ কল করবেন না, শুধু মেসেজ করবেন। আপনাদের জন্য আমি একটা গ্রুপ খুলবো, গ্রুপের মধ্যে সবাই মেসেজ করবেন, আর মেসেজ করার পরে আপনার সমস্যাগুলো তুলে ধরবেন। ইনশাল্লাহ আমি সময় অনুযায়ী আপনাদেরকে আমি উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব, যার যেটা হেল্প লাগে। মানে আমি যতটুকু জানি কি, ভিডিওটা আজকে 11 মিনিট হয়ে গেছে, তো আজকে আর ভিডিওটা আর বড় করতে চাই না। এরপরে যদি কোনো প্রশ্ন থাকে, প্রশ্নগুলো আপনারা কমেন্ট বক্সে লিখে দিয়েন, আমি চেষ্টা করবো। আমি তো বলছি, আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি আপনাদের জন্য। আল্লাহ আপনাদের জন্য সহায়ক, আল্লাহ আপনাদের এই বিপদ থেকে উদ্ধার করুক। আমি সবার জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন, এইটাই ভাই, ঠিক আছে? এরকম পরিস্থিতি আসলে আমার খুব কষ্ট লাগছে জিনিসগুলো দেখে, আমি রাত্রে ঘুমাতে পারি নাই। কালকে রাত্রে যখন আমি ভিডিও দেখছি, একটা 71 চ্যানেলে সম্ভবত একটা ভিডিও দেখছিলাম, মানে পাসপোর্ট অফিসের সামনে মানুষ মার খাচ্ছে, প্রবাসীরা মার খাচ্ছে, ঠিক আছে? এই জিনিসটা আসলে আমরা প্রবাসীরা মেনে নিতে পারবো না, কোনো প্রবাসী মেনে নিতে পারবে না। একজন প্রবাসী মার খাবে, আমি একজন প্রবাসী হয়ে এটা মেনে নিতে পারি না। এটা আমার লাগার উচিত, প্রত্যেকটা ভাইয়েরই লাগা উচিত। সুতরাং যা যা বলছি তা তা করেন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিও আবার আসবে, আবার আসবে, আরো তথ্য দেওয়ার চেষ্টা করব। কালকে আমি যদি আল্লাহ আমাকে সুস্থ রাখে, ভালো রাখে, আমি হাই কমিশনে যাব, গিয়ে দেখবো যে কি তথ্য আনতে পারি আপনাদের জন্য। দোয়া করবেন। আল্লাহ হাফেজ।